Hello and welcome to a new video. S S C review petition মামলার কি খবর? রিভিউ পিটিশনের লেটেস্ট আপডেট দেখার জন্য আমরা অফিসিয়াল মহামান্য সুপ্রিম কোর্টের যে ওয়েবসাইট আছে সেখানে গিয়েছিলাম এবং সেখানে কেস ডিটেল এন্টার করে বর্তমান অবস্থা বা কারেন্ট স্ট্যাটাস জানার চেষ্টা করেছিলাম। সেটা আপনাদের সাথে লাইভ দেখাবো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন, ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ার করে দেবেন। শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee, diary number two three one nine four দু হাজার পঁচিশ, ফাইল্ড অন উনত্রিশ চার দু হাজার পঁচিশ, যেটা পেন্ডিং আছে। এবং এক্ষেত্রে কেস নাম্বার যেটা R P C review petition civil number যেটা, সেটা রেজিস্টার অন এক আট দু হাজার পঁচিশ এবং প্রেজেন্ট বা লাস্ট লিস্টেড যেটা সম্ভাব্য বা যে চেম্বার হেয়ারিং সম্ভবত হয়েছিল পাঁচ তারিখে, Honourable Mister Justice Sanjay Kumar and Honourable Mister Justice Satish Chandra Sharma. তো স্ট্যাটাস বা স্টেজটা কী আছে? পেন্ডিং আছে। তো এখানে আমরা যদি ট্যাগ ম্যাটারে যাই, দেখতে পাচ্ছেন একশো পঁচাত্তর বা প্রায় একশো আশিটার মতো ট্যাগ ম্যাটার আছে, রিভিউ আছে। তো এতগুলো ফাইল রিভিউ করতে হয়তো সময় লাগে বা সময় সাপেক্ষ ব্যাপার, তার জন্য হয়তো ডিলে হচ্ছে। এই মুহূর্তে রিভিউ পিটিশন সংক্রান্ত কোনো রকম আপডেট নেই। কেউ যদি বলে থাকে তার সেটা মন গড়া কথা। হ্যাঁ, এর আগের ভিডিওতে আমরা বলেছিলাম যে এই ব্যাপারটা নিয়ে কোনো সত্যতা যাচাই করতে পারিনি আমরা, এবং সেটাই হলো রিভিউ পিটিশনের কোনো রকম রেজাল্ট এখনও পর্যন্ত আসেনি, যেটা সত্যি ব্যাপার আর কি, অথেন্টিক ব্যাপার। তো যখন আসবে আমরা জানিয়ে দেবো। এবং তার সাথে এখানে যদি আমরা জাজমেন্ট বা অর্ডার সেকশনে যাই, দেখতে পাচ্ছেন নো রেকর্ডস ফাউন্ড। তো এখানে জাজমেন্ট অর্ডার সেকশনে নো রেকর্ডস ফাউন্ড দেখাচ্ছে এই কারণেই, কারণ এটার কোনো মানে আউটকাম বেরিয়ে আসেনি। হয়তো ডিলে হচ্ছে এই এই কারণে হতে পারে, যেটা একটু আগে আমরা বললাম যে অনেকগুলো ট্যাগ ম্যাটার আছে বা অনেকগুলো রিভিউ আছে, সেই জন্য হয়তো ডিলে হচ্ছে। আপনারা কি মনে করেন এটার কী পরিণতি হতে পারে, গেস করতে পারেন। সঙ্গে থাকুন অবশ্যই আমাদের সাথে, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য ভিডিওটি লাইক, সবার সাথে শেয়ার করুন। মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। কোনো প্রশ্ন থাকলে সেটাও করতে পারেন। Thank you so much for watching.